সৌদি যুবরাজ সালমান পঞ্চাশ হাজার কোটি টাকা খরচ করে মাত্র একটা পুরাতন ছবি কিনেছে। এই ছবিটা এঁকেছে লিওনার্দো ভিঞ্চি, যেই ছবিটার নাম হচ্ছে সালভাদর মুন্ডি। এই সামান্য একটা ছবি সে কিনেছে পঞ্চাশ হাজার কোটি টাকা খরচ করে। নাউজুবিল্লাহি মিন জালিক। শুধু এই নয়, এই লোকটা একটা ইয়ট কিনেছে পাঁচশো মিলিয়ন ডলার খরচ করে, একটা পেগাসাস এইট কিনেছে ষাট মিলিয়ন ডলার খরচ করে, এবং বিশ্বের অনেক জায়গায় সে বিশাল বিশাল বড় বাংলো কিনে রেখেছে। এবং আপনি জানলে অবাক হবেন, সে যে বাথরুম করে সেই কমোডটা পর্যন্ত স্বর্ণ দিয়ে বাঁধানো। আপনি চিন্তা করেন যে একজন মুসলিম রাষ্ট্রপ্রধান, একজন মুসলিম দেশের কর্ণধর, তার যে এই অপ্রয়োজনীয় খরচ এবং এই যে বিলাসী লাইফস্টাইল, এটা আসলে আমরা কিভাবে ব্যাখ্যা করব? এই মানুষটা দেখবেন আমাদের নির্যাতিত নিপীড়িত এই জনপদের জন্য কোনো উদ্যোগ নাই, এবং অনেক দেশের উপরে তার নিজের নিয়ন্ত্রণে সেই দেশের উপরে বিভিন্ন রকমের সমস্যা চাপিয়ে দেওয়া হচ্ছে। অথচ এই মানুষটা আল্লাহ পাকের সবচাইতে পছন্দনীয় জায়গা হচ্ছে মক্কা এবং মদিনা। এই দামি জায়গার যাকে অধিপতি বানানো হলো, যাকে আল্লাহ পাক প্রতিনিধি হিসেবে তৈরি করলেন, সেই মানুষটা একটা ছবি কিনে, পুরানো ছবি পঞ্চাশ হাজার কোটি টাকা খরচ করে। অথচ আমার ছোট্ট ছোট্ট সন্তানগুলো, আমার নির্যাতিত নিপীড়িত এই জনপদের সন্তানগুলো ক্ষুধার অভাবে তার বুকের হাড়গুলো দেখা যাচ্ছে। ক্ষুধার অভাবে দুনিয়া থেকে অসংখ্য বাচ্চা প্রতিদিন দুনিয়া থেকে চলে যাচ্ছে। তাদের ব্যাপারে কোনো কথা নাই, তাদেরকে সহযোগিতা করার ব্যাপারে কোনো কথা নাই, অন্তত তাদের জন্য একটু খাবারের বন্দোবস্ত করবে তা নিয়ে তার কোনো উদ্যোগ নাই। সে আছে একটা সামান্য একটা ছবি কেনা নিয়ে। নাউজুবিল্লাহি মিন জালিক।
অবাক আমি
আমি এত কষ্ট পাই, আমাদের নবীর জীবনটা কেমন, আমাদের সাহাবীদের জীবনটা কেমন, আমাদের আইয়ামে মুস্তাহিদদের জীবনটা কেমন ছিলেন। ওনারা ইসলামের জন্য, একজন সাধারণ মানুষের জন্য তাদের জীবনকে তারা উৎসর্গ করেছে। অথচ আল্লাহ পাক এই ভূমিতে আপনাকে এত সম্মান দিল, এত মর্যাদা দিল, এত অর্থ বৈবিধ্য দিল, এরপরও আপনি কেমন যেন ইসলামের বিরুদ্ধে থাকেন, কোরআনের বিরুদ্ধে থাকেন এবং সর্বোপরি মুসলিম মানবতার বিরুদ্ধে থাকেন। এটা সত্যি বলতে এটা মানবতার জন্য অত্যন্ত লজ্জাজনক।
বলতে
আমি জানি না আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন, আমি জানি না আমরা আসলে আল্লাহর কাছে কি জবাব দিব। আজকে এই নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য আমাদের কোনো বাজেট হচ্ছে না, আমাদের কোনো প্ল্যান প্রোগ্রাম হচ্ছে না, আমরা আমাদের ভাইদেরকে বাঁচানোর জন্য কোনো উদ্যোগ গ্রহণ করতেছি না। আর রাষ্ট্রপ্রধানদের কথা কি বলবো, ইনি তো একজন, এরকম অনেকজন আছে যারা এই দুনিয়ার ভোগবিলাসিতায় এত মত্ত হয়ে রয়েছে যে তাদেরকে হুশ করবে কে? তবে হুশ হবে, এটা বেশি দিন লাগবে। এই যারা এখন আরামে জীবনযাপন করতেছেন, ইয়ট কিনতেছেন, পেগাসাস কিনতেছেন, মনে রাখবেন আপনাকেও ধরা হবে, ওরাই ধরবে। যারা আপনার ভাইদের ধরছে ওরাই আপনাকে ধরবে, আপনি বাঁচতে পারবেন না। এটা today and tomorrow wait and see. আপনি দেখবেন, আপনি এটা দেখতে পাবেন যে আপনার দশাটা কি হবে। এখন তো ক্ষমতাকে টিকে রাখার জন্য, নিজের রাজপ্রাসাদ টিকে রাখার জন্য অন্যের পা চাটতেছেন, এই পা চাইটা মুসলমান কখনো তার ক্ষমতাকে টিকে রাখতে পারে নাই। যেই মুসলমান পা চাটতে অভ্যস্ত হয় তারা কখনো ক্ষমতাকে টিকে রাখতে পারে না। সো আপনিও পা চাইটা সারা জীবন ক্ষমতা টিকে রাখতে পারবেন না। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে এই জাতীয় অন্যায় কাজ করা থেকে বিরত রাখে। সবাই বলুন আমিন।